আমার এই ডিমটা কিন্তু হাঁটুর লবণ আর মরিচের গুঁড়া নিয়েছি। দুপুরের আয়োজনে পুঁই শাক, আলু, মুসুর ডাল দিয়ে ঘাটি আর আলু দিয়ে মুরগির মাংস। সকালের নাস্তা আমার। আর এই যে শসা আর ডিম, পানি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আমি সকালটা শুরু করে দিয়েছি চিয়া সিড দিয়ে আর শসা, ডিম। অনেকে কিন্তু এই চিয়া সিডটা ভালোভাবে খেতে পারে না, তো আমি দেখেন এক নিঃশ্বাসে খেয়ে ফেললাম। কিন্তু চিয়া সিড কাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। এই ডিমগুলো কিন্তু আমরা বাসা থেকে নিয়ে এসেছিলাম, ফ্রেশ ফ্রেশ হাঁসের ডিম। আর দেশি হাঁসের ডিমের মজাটাই আলাদা, কুসুমটা অনেক মজা হয়, অনেক ইয়াম্মি হয়। তো সকালের নাস্তা সেরে কিন্তু এখন আমি দুপুরের রান্নার কাজে যাব। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি।
ভাইয়া আমার জন্য একজোড়া জুতো নিয়ে এসেছে, দেখেন বাসায় পর নিচে পড়ার জন্য আমি আনতে বলছি যে যাতে বৃষ্টিতে নিচে পড়তে পারি আর কি।
তো জুতাটা ট্রায়াল দিয়ে দিলাম, সুন্দর হয়েছে। আর দুপুরে রান্না বান্না আজকে আর ডিটেলস দেখালাম না। এই তো
আজকের দুপুরের আয়োজন দেখেন, মুসুর ডাল দিয়ে পুঁই শাক, আলু ঘাটি টাইপসের রান্না করেছি, আর মুরগির মাংস আলু দিয়ে একটু পাতলা করে ঝোল।
খাওয়া দাওয়া সব কিছু শেষ করে দুপুরে আমরা ঘুমাতে গেছিলাম, কারণ এখন অনেক বড় দিন আর অনেক বেশি গরম। তো আলহামদুলিল্লাহ আজকে তো ওয়েদার খুব ভালো। এটা গতকালকের ভিডিও। তো গতকাল রাতে মেয়েকে পড়ালেখা করিয়েছিলাম ফ্লোরে, অনেক গরমের কারণে। তারপর বিছানা ঝাড় দিলাম, পড়ালেখার বইগুলো গোছালাম, গুছিয়ে আমরা রাতে ঘুমাতে গেছিলাম খাওয়া দাওয়া শেষ করে। তো সবাই আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।